এখানে এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, উনি একজন ইঞ্জিনিয়ার। এই যে দেখুন যে আমি ভিডিওতে দেখলাম যে ইঞ্জিনিয়ার এনামুল হক চৌধুরী, কিন্তু এনার এই যে অবয়ব, এই যে আপনারা যেটা দেখছেন, এটা দেখলে কি মনে হবে যে উনি একজন ইঞ্জিনিয়ার? ওনাকে কি মনে হবে? কোনো মসজিদের ইমাম, নইলে কোনো মৌলভী, কোনো হয়তো মাদ্রাসার কোনো মৌলভী, এ ধরনের কিছু মনে হবে, এর বাইরে তো কিছু মনে হবে না। দেখুন যে ইঞ্জিনিয়ারিং পাশ করে বাংলাদেশের একজন ব্যক্তি, দেখবেন যে কত সাবলীল সুন্দরভাবে উনি কথা বলেন, শুনতে বেশ ভালো লাগে। কিন্তু উনি ইঞ্জিনিয়ারিং পাশ করে যেখানে নাকি অঙ্ক, বিজ্ঞান, নানা রকম পদার্থ বিজ্ঞানের বিভিন্ন বিষয় আশয় উনি ওখানে শিখে অবশেষে কিন্তু উনি হয়ে গেছেন হুজুর। চিন্তা করে দেখছেন। যাই হোক, ওনার একটু কথা শুনি, তারপরে বাকি আলাপ পরে হবে।
অভিভাবক কেন যুবক যুবতীদের তাড়াতাড়ি বিয়ে দিবেন? হ্যাঁ, এটা তো একটা খুব ইম্পর্টেন্ট কথা। কেন দিবেন? এটার সিম্পল কথা, এইখানে যতজন আছেন পুরুষ মানুষ না সবাই, সবাই আল্লাহর নামে শপথ করে বলতে পারেন যে জীবনে কোনো কি বলবো কবিরা গুনাহ করেন নাই, যেটাকে গোপন গুনাহ বলি আমরা। একজনও বলতে পারবেন? যদি না বলতে পারেন তাহলে সেটার দায়িত্ব কে নেবে? দায় দায়িত্ব কে নেবে? আপনার বাবা মা না আপনি নেবেন? প্রশ্ন আসে না এখানে? বাবা মার আন্ডারে যতদিন ছিলেন, তাদের মতো যতদিন চলছেন তাদের উপর বর্তাবে, পরেরটা আপনার উপর বর্তাবে। এই কারণেই আমরা বিয়ে দিব আসলে আগে আগে। এই কারণেই বিয়ে দিব যে আমি আমার 15 বছরের নাতিকে বলছি, 15 বছর বললাম না, তাকে বলছি যে তোর বাপ যদি না চায়, তুই যদি চাস তুই আমার কাছে চলে আসিস, আমি তোর বিয়ের ব্যবস্থা করবো এবং তোর এবং তোর বউয়ের খাওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ, যতদিন আল্লাহ আমাকে দিছে। শুনতে খুব উইয়ার্ড লাগতেছে তাই না?
না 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 না, হ্যাঁ না, হুজুর ওরফে নাকি, হ্যাঁ হুজুর ওরফে ইঞ্জিনিয়ার এনামুল হক, না শুনতে উইয়ার্ড লাগে না? আপনার যে চেহারা ছবি, আপনি মানে ইঞ্জিনিয়ারিং পাশ করে কেউ যে এই ধরনের কোনো চেহারা হতে পারে, এটাই তো একটা গিনেস বুকে রেকর্ড হয়ে থাকার মতো একটা বিষয়। দেশ ও জাতি আপনাকে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করেছিল এবং আপনি ইঞ্জিনিয়ারিং পড়েছিলেন, তার পিছনে সরকার অনেক টাকা পয়সা ব্যয় করেছিল যে বাংলাদেশের মনে করেন যে অবকাঠামো উন্নয়নে আপনি অনেক অবদান টান রাখবেন, কিন্তু সেটা না করে আপনি এখন ইসলাম নিয়ে আপনি পড়ে আছেন এবং ইসলাম প্রচার করছেন। আচ্ছা, আপনি ইসলাম প্রচার করেন it's okay, বা ইসলাম ধর্ম অনুসরণ করেন সেটাও তো কোনো সমস্যা না, এটা তো ব্যক্তিগত ব্যাপার। তো তাহলে আপনি ইঞ্জিনিয়ারিং পড়তে গেলেন কেন? আপনার তো এই যে মাদ্রাসায় পড়া উচিত ছিল, তাই না?
কিন্তু ওইটা আসলে ফালতু কথা, ওইটা আসলে ফালতু কথা, মানে আমি যে এতক্ষণ বললাম এটা হলো গুরুত্বহীন কথা। আসল কথা হলো আপনি যেটা এইমাত্র বললেন, দেখুন আপনি একজন ইঞ্জিনিয়ারিং পাশ করে আপনি বললেন যে আপনার নাতির বয়স মাত্র 15, এবং আপনি তাকে বলছেন তোর বাপ যদি রাজি না থাকে তাহলে তুই আমার কাছে চলে আসিস, তোকে আমি বিয়ে দেবো, এবং যতদিন তুই খাওয়া পড়া না দিতে পারবি ততদিন আমি ভরণ পোষণ করবো। চিন্তা করে দেখছেন? আপনি কি চিন্তা করে দেখছেন? আপনি ইঞ্জিনিয়ারিং পাশ করছেন, বিজ্ঞান সম্পর্কে তো আপনার ন্যূনতম একটা ধারণা আছে, এবং আপনার যে বয়স, আপনি যদি বাংলাদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে থাকেন, আপনি যে ইয়াং বয়সে ইঞ্জিনিয়ারিং স্কুলে আপনি বা কলেজে আপনি ভর্তি হয়েছিলেন, নিশ্চয় অত্যন্ত কম্পিটিটিভ পরীক্ষা দিয়েই ভর্তি হয়েছিলেন, তার মানে আপনি মেধাবী। এখন আপনি যখন ইঞ্জিনিয়ারিং পাশ করে একটা 15 বছরের ছেলেকে আপনি বিয়ে দিয়ে আপনি তাকে আপনার বাড়িতে রাখতে চাচ্ছেন কেন? এবং আপনি তাকে বলছেন যে তার ভরণ পোষণের দরকার হলে আপনি করে দিবেন। তা আপনি কয়জন ছেলেকে এভাবে আপনি ভরণ পোষণ করতে পারবেন বলেন? আপনার কাছ থেকে দেশ ও জাতি কি এটা আশা করেছিল? আর ইঞ্জিনিয়ারিং পাশ করে কি আপনি এটাই শিখছিলেন? চিন্তা করা যায় এই। এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে বর্তমানে বাংলাদেশের প্রতিচ্ছবি কিন্তু এটাই। আপনি ডাক্তারদের চেম্বারে যাবেন, আপনি সরকারি অনেক অফিসারদের চেম্বারে যাবেন, অথবা এই ধরনের ইঞ্জিনিয়ারদের চেম্বারে যাবেন বা তাদের অফিসে যাবেন, দেখবেন যে এই ধরনের প্রায় চেহারা, তারা সব হুজুর হয়ে গেছে, তারা সব হুজুর হয়ে গেছে। এই জাতি এই হুজুরদের দ্বারা আসলে কতদূর সামনে এগোবে আপনারা বলেন? ওই যে মানে মাঝে মাঝে বলে না বাংলাদেশকে মধ্য আয়ের দেশে নিয়ে যাবে অমুক সমুক তমুক, এগুলো পুরো মানে কাল্পনিক বিষয় আশয়। কারণ হচ্ছে কি, যাদের উপরে ভরসা করে দেশকে মধ্য আয়ের দিকে নিয়ে যাওয়ার কথা, তারা তো কেউ মধ্য আয়ের দেশ হিসাবে বাংলাদেশকে নিয়ে যেতে তো চায় না। তারা সবাই চায় আল্লাহর উপরে ভরসা করতে, তারা চায় আল্লাহর উপরে দেশটাকে ছেড়ে দিতে, এবং নিজেরা এই 15 বছর বয়সে বিয়ে শাদী করে তারা মানে বাচ্চা কাচ্চা জন্ম দিতে চায়, এবং দিয়ে বাংলাদেশকে বর্তমানে কত 18-19 কোটি আছে মুমিন বান্দা, এগুলাকে মনে করেন যে 30, 40, 50 কোটি করতে চায়। কারণ ওই যে শেষ বিচার, কারণ এরা তো সেটাই বিশ্বাস করে, কিয়ামতের মাঠে এই আমাদের নবীর উম্মতকে সবচাইতে বেশি সংখ্যায় দেখাতে হবে, সুতরাং অল্প বয়সে তো বিয়ে করতেই হবে, অল্প বয়সে তো বিয়ে করতেই হবে, তাই না? সুতরাং এই সমস্ত চিন্তা চেতনা নিয়ে এরা আছে। আমরা যদি ডাক্তারের চেম্বারে যাই, দেখবো সেখানে হঠাৎ করে ঢুকলে দেখা যাবে যে হায় রে, এটা তো একটা বিশাল হুজুর, ইমাম, কোনো মসজিদে ইমামতি করে হয়তো।
দেখা যাবে যে একটা খুব সিরিয়াস রোগী তার কাছে আসছে, আজান দিয়েছে, সাথে সাথে সেই রোগী ফেলে হয়তো নামাজ পড়তে চলে গেছে। এমনকি ওটিতে রোগী শুয়ে আছে, হয়তো আজান দিয়েছে, সে বলে এই আমি নামাজ পড়ে আসি। এই হলো অবস্থা এদেশের। এখন এদের দ্বারা দেশ জাতি কি আশা করে? এবং এখন এই যে বাংলাদেশে এই যে হুজুররা এই যে সরকারের বিরুদ্ধে যে এইভাবে তারা হুঙ্কার দেওয়ার যে সাহস পায়, কারণ তারা তো জানে, তারা জানে যে বাংলাদেশের মানুষ আস্তে আস্তে এরকম হয়ে গেছে। ওই যে কিছুদিন আগে স্বাস্থ্য অধিদপ্তরের এক কর্মকর্তা ওই যে বললো না যে এই তোমরা সবাই টাকনুর উপরে প্যান্ট পরে আসবে, তারপরে মাথায় টুপি দেবে, এই সমস্ত বলছিল না, এমনি বলছিল নাকি? এমনি তো বলেনি। সুতরাং এই হলো বর্তমান বাংলাদেশের লোকজন। এবং এই লোকজনগুলো সবচেয়ে সমস্যা কোথায় করে জানেন? কারণ এই যে নতুন প্রজন্মের যে যুবক যুবতীরা আছে, এই লোকগুলো কিন্তু এদের দ্বারা প্রভাবিত হয়, এরা মনে করে। এবং একই সঙ্গে দেশের যে গরিব মানুষগুলো আছে বা সাধারণ মানুষগুলো আছে, তারা দারুণভাবে প্রভাবিত হয়। কারণ হচ্ছে এরা যখন এইরকম লেবাস নিয়ে এই ধরনের সারাক্ষণ ইসলাম নিয়ে কথাবার্তা বলে, তখন হয় কি, সাধারণ লোকগুলো তারা এই সমস্ত লোকদেরকে আদর্শ মানুষ হিসাবে মনে করে সমাজের। এখন তো আর নবী নাই, সো তার ব্যাপারটা তো সম্পূর্ণ ভিন্ন, কিন্তু অ্যাটলিস্ট নিজস্ব সমাজের একজন আদর্শ মানুষ হিসেবে তারা এই সমস্ত লোকদেরকে তারা মানে ধরে নেয়। তারা বলে, দেখো এই লোকটা ইঞ্জিনিয়ারিং কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে অথবা ডাক্তারি পাশ করে দেখো এই আল্লাহর রাস্তায় চলে আসছে। তার মানে এই ঘটনাটা হয়ে দাঁড়ায় যে এই রাস্তাটাই হলো আসল রাস্তা, এবং ওই দেশ ও জাতির কল্যাণ কল্পে, অর্থনৈতিক উন্নতি কল্পে, সামাজিক উন্নতি কল্পে ওই যে পরিশ্রম যেগুলা করা হয়, কাজ করা হয়, ওইগুলা ফালতু, অর্থহীন, ওইগুলা করে কোনো লাভ নাই। ওগুলো হলো এই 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 ইহজগতের উন্নতির জন্য বিষয় আসা। একজন মুসলমানের জীবনে ইহজগতের কোনো মূল্য নাই, আসল মূল্য হলো পরজগতের। সো এই সমস্ত লোকজন, এই যে ইঞ্জিনিয়ার কি এনামুল হক চৌধুরী, তাই তো, এই সমস্ত লোকদের দেখেই কিন্তু সাধারণ মানুষ আরো বেশি ধর্মপ্রাণ হয়। অতঃপর এরা দুদিন পরে বাংলাদেশে তালেবানি শাসন যে কায়েম করবে না, এ ব্যাপারে কেউ কি মানে ভিন্ন মত প্রকাশ করতে পারে? আমার তো ধারণা বর্তমান সরকারের মানে বর্তমান সরকার তো চিরকাল থাকবে না, আর কয়েক বছরই বা থাকতে পারে। এরপরে কিন্তু বাংলাদেশ, আমার ধারণা যে হয় তালেবানি আফগানিস্তান অথবা পাকিস্তানে পরিণত হবেই। মানে পুরোপুরি আফগানিস্তানের মতো না হোক, পাকিস্তানের মতো যে হবে এতে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ সবাই।